এক ধর্ম, জীব ভজন। অর্থাৎ বন্ধু সুন্দর বলেছেন মানব ধর্মের কথা। সনাতন ধর্মে আমরা জানি যুগে যুগে ভগবান আসেন যুগ ধর্ম নিয়ে। বন্ধু সুন্দর আজকে যে লীলাটি নিয়ে এসেছেন মহাবতার লীলা, এবং তা মানব ধর্ম নিয়ে আসছেন এই জগতে মানব ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। শ্রীপাদ মহেন্দ্রজি পরম গুরুদেব ডক্টর মহানন্দজি বললেন যে মহাবতারী ভগবান শ্রী হরিপুরুষ জগৎবন্ধু সুন্দর তিনি জগতে সনাতন ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছেন, আর সেই কার্যটি শুরু হবে তোমাকে দিয়ে। সেই নিমিত্তে তোমাকে বন্ধু সুন্দরের সেই মানব ধর্ম প্রচার নিমিত্তে তোমাকে পাশ্চাত্যে যেতে হবে। বিশ্বনাথ দার্শনিক ডক্টর মহানন্দজি, তাকে বলা হয় মানব ধর্মের উদ্গাতা। দেখুন, বন্ধু সুন্দর তার যে লীলা, তাকে বলা হয় হীন পতিতের ভগবান। তিনি শুধু হীন পতিতদের উদ্ধার করেননি, পতিতাকেও তিনি উদ্ধার করেছেন। আমরা জানি, আপনারা জানেন যে সেই সুরত কুমারী, কলকাতার বিখ্যাত পতিতা মা, তৎকালীন সময় বিএ পাশ ছিলেন, সুদর্শনা ছিলেন, বর্ধমানের রাজা তাকে নিয়ে যেতেন মনোরঞ্জনের জন্য। সেই পতিতা মাকেও, এই সুরত কুমারীকেও তিনি উদ্ধার করেছিলেন। তাই বন্ধু সুন্দর সেটি শুধু পতিত উদ্ধার করেননি, পতিতাও উদ্ধার করেছেন। আমার পরম গুরুদেব বিশ্ববানন্দ দাস ডক্টর মহানন্দজি, দেখুন, সাধারণ সাধু সন্ন্যাসী তারা কি করেন আপনারা জানেন। সাধারণ সাধু সন্ন্যাসী আমার মতো অভাজন যারা, এ দু একটু পাঠ বক্তৃতা, ভাগবতীয় কথা প্রচারণ, এই দীক্ষা টিক্ষা দেওয়া, যদিও আমি দীক্ষা দিয়ে অভাজনের কোনো যোগ্যতা নেই, আমি দীক্ষা দেওয়া সেটি যেন অভিপ্রায় যেন না আসে। যাই হোক, এই সাধারণ সাধু সন্ন্যাসীর কাজ হচ্ছে এটি যে পাঠ বক্তৃতা করা, দীক্ষা প্রদান করা, শিষ্য করা, এ হচ্ছে সাধারণ সাধু সন্ন্যাসীর কাজ। বিশ্ববানন্দ দার্শনিক ডক্টর মহানন্দজি তিনিও কিন্তু একজন সন্ন্যাসী। দেখুন, তার যে ডেজিগনেশন, যে পূর্ববর্তী বক্তা যারা আসলে আমার মতো অর্বাচীন।